বিগত কয়েক বছরে সিলেটের বিয়ানীবাজার উপজেলার জনপ্রিয়তা বেড়েছে মোবাইল ব্যাংকিংয়ে। প্রবাস থেকে আসা রেমিটেন্স সহ ব্যাংক থেকে টাকা তুলতে ঝামেলা এড়াতে মোবাইল ব্যাংকিংকেই বেছে নিচ্ছেন অত্র উপজেলাটির তরুণরা।
বিদেশ থেকে যদি কেউ টাকা পাঠায়, তাহলে আমরা খুব তাড়াতাড়ি এটা পাইলাই এবং আমরা এটা খুব হেল্প করে এটা, যেটা অন্য কোনো খাতো পাওয়া যায় না আর কি।
ব্যাংকের লেনদেনটা বিকাল চারটার পরে অনেকে লেনদেন করতে পারে না, যার জন্য মোবাইলে যে কোনো সময় লেনদেন করতে পারে, এর জন্য মোবাইলে একটু বেশি ইউজ হয়।
যেখানে ব্যাংকের অ্যাপস ব্যবহার করে বিকাশ এবং নগদ সহ নানা অনলাইন ভিত্তিক প্ল্যাটফর্ম থেকে টাকা উত্তোলন করছে, যেখানে আলাদা কোনো ভোগান্তি পোহাতে হচ্ছে না। এছাড়াও উপজেলা জুড়ে বেড়েছে এটিএম বুথের ব্যবহার, যেখান থেকে ব্যাংকের কোনো ঝামেলা ছাড়াই সহজে কার্ড ব্যবহার করে টাকা উত্তোলন করতে পারছেন গ্রাহকরা।
অ্যাপস দিয়া খুব সুন্দর টাকা তুলতাম পারি বা বিকাশও নিতাম পারি। ক্রেডিট কার্ডও খুব ভালো, মানে ভালো সুবিধা আর ধরো যে কোনো স্থানে যাই যদি আমরা ক্রেডিট কার্ড দিয়ে টাকা তুলতাম পারি, বা ব্যাংক শুক্রবারে বন্ধ থাকলে ক্রেডিট কার্ড দিয়ে টাকা তুলতাম পারি।
আমি মনে করি তো ব্যাংকিংটা কিও মোবাইল ব্যাংকিংটা সহজ সহজ, কারণ অনেক ইমার্জেন্সি সময় আমরা ব্যাংকও গেলে অনেক সময় ওয়েট করা লাগে, কিন্তু ইকানো আর ওয়েটও নাই, যে কোনো সময় আমার টাকা আমি নিব, মুহূর্তেই পেমেন্ট।
জানা যায়, মোবাইল ব্যাংকিংয়ে নিবন্ধিত গ্রাহকের সঙ্গে বাড়ছে লেনদেন। বর্তমানে নগদ, বিকাশ, রকেট, উপায়, মাইক্যাশ, শিওর ক্যাশ সহ বিভিন্ন নামে তেরোটি ব্যাংক ও প্রতিষ্ঠান এমএফএস এ সেবা দিচ্ছে। উপজেলার পৌর শহরস্থ কলেজ রোডের বিকাশ এজেন্টের ব্যবসায়ী বলেন, বিকাশ নগদের চাহিদা সবচেয়ে বেশি। এছাড়াও প্রবাস থেকে টাকা আসলে এখনও বেশিরভাগ ব্যবহার হচ্ছে আরও কিছু মাধ্যম।
মোবাইল ব্যাংকিংয়ের চাহিদা বাড়ছে, যেমন বিকাশ ব্যাংকও গেলে টাকা পায় না, তারা বিকাশও আনিলা, রেমিটেন্স বেশিরভাগ রেমিটেন্স হয় বিদেশ থেকে যেগুলা টাকা বিকাশের মাধ্যমে আর নগদের মাধ্যমে।
দুই হাজার দশ সালে মোবাইল ব্যাংকিং কার্যক্রম চালু করে বাংলাদেশ ব্যাংক। দুই হাজার এগারো সালের একত্রিশ মার্চ বেসরকারি খাতের ডাচ বাংলা ব্যাংকের মোবাইল ব্যাংকিং সেবা চালুর মধ্যে দিয়ে দেশে মোবাইল ফিনান্সিয়াল সার্ভিসের যাত্রা শুরু হয়। এরপর ব্র্যাক ব্যাংকের সহযোগী প্রতিষ্ঠান হিসেবে মোবাইল ব্যাংকিং সেবা চালু করে বিকাশ। বর্তমানে দেশে মোবাইল ব্যাংকিং সেবার সিংহভাগই বিকাশের দখলে, এরপরেই রয়েছে নগদের অবস্থান। এ বিষয়ে বিয়ানীবাজার ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের কর্মকর্তা সামিয়ান আহমদ জানান, বর্তমানে দেশ জুড়ে মোবাইল ব্যাংকিং বেড়েছে, বিশেষ করে তরুণদের মধ্যে এ প্রবণতা বেশি। ব্যাংকের অ্যাপস ব্যবহার করেই সহজেই বিকাশ নগদের মাধ্যমে তারা টাকা উত্তোলন করতে পারছে।